Hello friends, welcome back to my channel delicious recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব winter special chicken curry recipe. শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে চিকেনের এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কয়েকটা গোটা গোলমরিচ। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড মতন ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো বড় মাপের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার 1 মিনিট মতন নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। পেঁয়াজটা বেশ লাইট ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটাটা ভালো মতো কষে এলে দিয়ে দিচ্ছি 800 গ্রাম পরিমাণ উইথ বোন chicken. ফ্লেমটাকে হাইতে করে নিয়ে চিকেনটাকে এবার 3 থেকে 4 মিনিট মতন ফ্রাই করে নেব। চিকেনটাকে সামান্য ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছাড়িয়ে নেওয়া মটরশুঁটি। মটরশুঁটিটাকে চিকেনের সঙ্গে নেড়ে চেড়ে 2 মিনিট মতন কষিয়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ ফ্যাটানো টক দই আর 8 থেকে 10টা কাজু বাদাম বাটা। এই পর্যায়ে ফ্লেমটাকে লোতে করে নিয়ে কন্টিনিউ নেড়ে চেড়ে সামান্য কষিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি 250 ml পরিমাণ উষ্ণ গরম জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। চিকেনটাকে একবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এখন 5 মিনিট মতন জাল করে নেব। 5 মিনিট পর ঢাকা তুলে সবশেষে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ রোস্টেড কাসুরি মেথি। নেড়ে চেড়ে কাসুরি মেথিটাকে একবার মিক্স করে নিলাম। এখন গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।